বুঝছেন? যে এখানে যে আপনাদের নিত্য প্রয়োজন কসমেটিক, খাবার, তারপরে আপনার ব্যবহৃত ব্লেন্ডার মেশিন, মোটরসাইকেল, তারপর গাড়ির মোবিল, এগুলো সব অনেকগুলো পণ্য আছে। এগুলোর বিপরীতও আমাদের বাংলাদেশেও আছে এবং ভারতেরও আছে। অতএব ভারতেরটা যদি আমরা ব্যবহার করি তাহলে ওরা শক্তিশালী দেশ হচ্ছে এবং অর্থবিদ দেশ হচ্ছে। এটা যদি আমরা বাংলাদেশেরটা নিই তাহলে বাংলাদেশের কলকারখানা বেশি হচ্ছে, প্রোডাকশন বেশি বাড়ছে। হ্যাঁ।
বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, দেশি পণ্য কেনার ধন্য। এই দেশি পণ্য।
সব।
Boycott Indian product. Boycott Indian product.
Medicines.
আমরাও বর্জন করবো, আমারও লাগবে।
না, না বললে তুমি ছবি নেবে কিভাবে?
Boycott Indian product. Boycott Indian product.
Yes, yes.
ধরেন। সবাইকে, সবাইকে একটা করে।
Boycott Indian product. Boycott Indian product. Boycott Indian product. এই দুটো একসাথে লেগে গেছে। Boycott Indian product.
আবার পড়েন।
আসসালামু আলাইকুম। Boycott Indian product.
হ্যাঁ, আবার পড়েন।
দাদু, বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট।